তো ওর নাম হলো সিম্বা। আমি বাসায় পালি ওরে, Persian ফুল কোট। তো বাসার বাইরে একটা বিড়াল পালি, সেটা বিড়াল পালি বলতে কি সবসময় আসে, ওকে সবসময় আমরা যত্ন টত্ন নেই। তো আলটিমেটলি রিসেন্টলি ও আবার করছে কি, তিনটা বাচ্চা দিছে আর কি, তিনটা না সরি দুইটা বাচ্চা দিছে। এই দুইটা বাচ্চা আসলে হয়েছে কি, ওই টাঙ্কির আশেপাশেই সবসময় থাকতো, খেয়ালও করিনি আমরা। তো আজকে টাঙ্কিটা পরিষ্কার করতে গিয়ে দেখি যে ওখানে দুইটা বাচ্চা। তো বুঝতে পারলাম এটা আসলে ওই যে বাইরের বিড়ালটা পালি ওরই বাচ্চা, কারণ সেম একই রকম জিঞ্জার কালারের। পরে বাসার সবাই দেখি যে ওটার বস্তায় ভরছে, অন্য কোথাও দিয়ে আসবে, কারণ প্রচণ্ড পরিমাণে নোংরা করে ফেলতেছে পানির মধ্যে, মানে টাঙ্কির ভিতরে প্রস্রাব পায়খানা এগুলোও চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা <clears throat> ফেলে দেওয়ার জন্য বস্তায় ভরছে আর কি। তো খুব খারাপ লাগতেছিল। তো আমি ইমিডিয়েটলি ওটা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরলাম কাউকে দেওয়ার জন্য, কেউ নিতে চাইলো না। ফোন দিলাম দুই তিনজনকে, তারাও ইগনোর করলো। পরে শেষমেশ চলে গেলাম কাটাবনে। তো কাটাবনে যাওয়ার পরে ওইখানে <clears throat> আমি অনেকগুলো আমার বাসার পার্সিয়ানের জন্য অনেকগুলো কেনাকাটা করলাম। অনেক কিছু কেনাকাটা করার পরে আমি বললাম, যার কাছ থেকে কিনছিলাম সে আবার বিড়াল বিক্রি করে, তো বললাম যে ভাইয়া আমার গাড়ির ভিতরে দুটা বিড়াল আছে, বাংলা বিড়াল, রাখবেন কিনা? তো উনি বললো যে ভাই বাংলা বিড়াল তো আমরা রাখি না, বিক্রি করি বাট রাখতে পারবো না। আমি বললাম যে ভাই দরকার হলে 1000 টাকা দিয়ে দিচ্ছি দুটা বিড়ালের জন্য, তাও আপনি রেখে দেন, বিক্রি করে ফেলুন। এই কথা শোনার সাথে সে রাজি হয়ে গেল এবং সে 1000 টাকা নিয়ে সে বিড়াল দুটাকে খাঁচার ভিতরে ঢুকাইলো এবং দেখলাম ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, যত্ন নিতেছে এবং খাবার টাবার দিল, এটা সেল করার জন্য, মানে সেল করবে আর কি। যাই হোক, আলটিমেটলি রাস্তায় ফেলে দেওয়ার চেয়ে কারো বাসায় থাকাটা অনেক ভালো। বাকিটা ভিডিও করে রাখছি, দেখে নেন আপনারা, ভালোই লাগবে।
ঝামেলা।
না সেটাই, মানে বাসার নিচে
কাপড় টাপড় খাইতে দিয়ে আমরা ভালো করে রাখি, বুঝছেন?
ওই আমার যে বিড়ালটার বাইরে পালি, ওর দুইটা বাচ্চা দিছে আর কি।
হ্যাঁ,
এখন ফালাই দিতে চাইছিল, আমার মায়া লাগতেছে আর কি।
ময়লা হয়ে গেছে, এটা গোসলও করাতে হবে,
আমার টাঙ্কির নিচেই ছিল আর কি, বুঝছেন?
ওই জন্য তো ময়লা হয়ে গেছে।
দেখ, আর বাইরে ফালাই দিলে মনে হয় কুকুর টুকুর খেয়ে ফেলবে, বুঝছেন না, কামড় টামড় দিবে।
না না, এদেরকে প্রপারলি আপনার গোসল করায় ফ্রেশ ট্রেশ করে খাবার দাবার খাই তুলবো, তার বাইরে 1000 টাকা দিয়ে যাবে।
হুম,
দুটা বিড়ালের খরচ আছে বড়।
দেখ আপনি কারো দিয়ে দিন ভাই, মায়া লাগতেছে এগুলো দেখ, কি সুন্দর সুন্দর বাচ্চা দিল।